দূর কি হবে না, আপনার ছেলেটা বেঁচে যাবে, আপনার মেয়েটা বেঁচে যাবে। যে মেয়েটা মদ খাচ্ছে সেটা কমিয়ে দেবে, যে ছেলেটা ড্রিঙ্কস করছে অন্য সঙ্গের সাথে মিশে রয়েছে তাও বেঁচে যাবে। সেই সন্তান আপনার গৃহবন্দী থাকবে, অ্যাক্সিডেন্ট, ক্ষতি করা, কুনজর সব কিছু থেকে বেঁচে যাবে। আপনাদের সন্তানের জন্যে কি টোটকা করলে সন্তানরা ভালো থাকবে? যে আমি একটা সিদ্ধি লাভ করতে চলেছি, আমি একটা সিদ্ধি লাভ করেছি। গাছের ব্যাপার আপনারা জানেন, স্বামী গাছ, মানুষের মাথা খারাপ হয়ে যাচ্ছে যে মামা এইভাবে কিভাবে সিদ্ধি লাভ করছে, মামা কিভাবে সিদ্ধি লাভ করছে। যন্ত্রণা বেদনা বুকের মধ্যে ওদের কত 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 করছে। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করে বলবো সবাই সুস্থ থাকুক। আমার টিপস নিয়ে যারা এই গেমগুলো করছে তারাও ভালো থাকবে। আমি আঙুল উঁচু করে বলি, অনেক ব্যক্তি, একটা ব্যক্তি আমাদের নৈহাটি আঙুল উঁচু করে বলেছে 2,08,000 টাকা নিয়ে আমি প্রমাণ সহিত দেখিয়ে দেব। ভাই বর্ধমানে থাকে, পুলিশের চাকরি করে, উনি টোটাল ডকুমেন্টসটা রেখেছে, আমি দেখিয়ে দেব। আজকে অসুস্থ ছেলেটার অপারেশন হয়েছে, কেউ শুনেছে, কেউ জেনেছে, কেউ না জেনেছে, আমি জানি না। ঈশ্বরের কাছে প্রার্থনা করে বলি, আপনারা যারা আসেন এসে বলে মামা কিছু বলেন, হাত দেখাচ্ছেন, আমি বারবার করে বলেছি আমি কিন্তু জ্যোতিষী নয়, আমি কিন্তু tantrik. সেই তান্ত্রিকের দামটা কেউ কিন্তু দিতে চাইছেন না। একটা ডক্টরের কাছে গেলে বলছে এই রিপোর্ট করুন। আচ্ছা বলুন তো মামিরা, মামারা, ভাগ্নিরা, ভাগনারা, নাতিরা, নাতনিরা, আমি ছজনকে প্রশ্ন করলাম। আগেকারের দিনে এরকম নাক ধরে বলতো তোর কি অসুখ হয়েছে, এরকম নাক ধরে বলতো, চোখ দেখতো, জিভ দেখতো। বলুন তো এখন সেই কি ডাক্তার আছে? আপনার দাদু ঠাকুমা তাদেরকে জিজ্ঞেস করবেন, নেই। এই টেস্ট, ওই টেস্ট, এই টেস্ট, ওই টেস্ট, হেন টেস্ট, অমুক টেস্ট। আমি হয়তো কর্কট ভাষায় বলি, আপনাদের খারাপ লাগতে পারে। অনেক লোক গলায় তুলসী মালা পরে আছেন। আচ্ছা বলুন তো, যারা তুলসী মালা পরে আছেন তাদের উদ্দেশ্য করে বলছি, ওই গুরুদেবকে উদ্দেশ্য করে বলছি, তুলসী মালা আপনি পরেছেন, ওই গুরুদেব দিয়েই যাচ্ছেন তুলসী মালা। তুলসী একটা মিথ্যা বলেছিল বলে ওই তুলসীকে কি করে কুকুরে বাথরুম করে। আপনি তো আধ্যাত্মিক লাইনে আছেন, তাহলে বলুন তো তুলসী যদি মিথ্যা বলে থাকে, কুকুরে বাথরুম করে, আপনি সারাদিনের সংসার করতে গেলে কতগুলো মিথ্যা বলছেন, তাহলে আপনাকে কে বাথরুম করবে? এগুলো ভাবতে হবে, জানতে হবে, শুনতে হবে। আমি মামা, আমি মামা, আমি আধ্যাত্মিক লোক, সেটা আধ্যাত্মিকটা কি? আমি tantrik.
এরা বলছে ভূতে ধরেছে। কিসের ভূত? কার ভূতে ধরেছে? বলে বান মেরে মেরে দিচ্ছে। আমাকে বান মারুক, ক্ষমতা থাকলে দেখি। আজ পর্যন্ত কেউ মারতে পারে না। আমি 4 বছর আগের থেকে বলে আসছি, বলবো। বলছে পেটে ওষুধ হয়েছে। রাগ করবেন না, খারাপ ভাববেন না। কিছু অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে কি? এইসব তথ্য বললে না আমার মাথা আগুন হয়ে যায়। এই ভাষাটা বলি অনেকে খারাপ লাগে। আমাকে আস্তে আস্তে এসে বলেছে, মামা আমার আশ্রমে তো কেউ আসছে না। এরকম লোক এসছে আমার কাছে হালি শহর থেকে। আপনারা আপনাদের কর্ম করে যান, কিন্তু প্রতারণা করে পয়সা নিয়েন না। আপনার ছেলে মেয়ের জন্য প্রার্থনা করুন বা একটা টোটকা করুন, এখানে কোনো পয়সা কড়ি লাগে না। হয়তো কোনো ব্যক্তি যারা শুনছেন ভিডিও, যারা আমার এন্টি লোক, তারা বলেন দূর কি হবে, দূর কি হবে না, আপনার ছেলেটা বেঁচে যাবে, আপনার মেয়েটা বেঁচে যাবে। যে মেয়েটা মদ খাচ্ছে সেটা কমিয়ে দেবে, যে ছেলেটা ড্রিঙ্কস করছে অন্য সঙ্গের সাথে মিশে রয়েছে তাও বেঁচে যাবে। সেই সন্তান আপনার গৃহবন্দী থাকবে, অ্যাক্সিডেন্ট, ক্ষতি করা, কুনজর সব কিছু থেকে বেঁচে যাবে। ভালো করে মাথায় রাখুন। পুরনো কাপড়ের টুকরো নিন, সন্তানদের ব্যবহার করা কার্তিক পুজোর দিন কিন্তু করতে হবে। সকাল 6টা থেকে পরের দিন, পরের দিন অর্থাৎ 3 দিন টাইম থাকবে। কেমন? কার্তিক পুজোর দিন আরম্ভ হলো, পরের দিন গেল, পরের দিনও এই টোটকাটা করলেও কাজ হবে। সেই কাপড় টোটকাগুলো নিয়ে আপনাদের ঘরে নিশ্চয়ই আতপ চাল আছে, হলুদ আছে। 3টি করে আতপ চালে হলুদ লাগিয়ে এক একটা ব্যক্তির নাম দিয়ে জড়িয়ে একটা পুটলি করে আপনার বাসস্থানে যে কোনো জায়গায় রেখে দিন। কিন্তু এটা যেন ইঁদুরে না নিয়ে যায় বা কোনো পোকামাকড়ে না নিয়ে যায়। দেখুন না এই ক্রিয়াটা করে, দারুণ কাজ, দারুণ কাজ। এই ক্রিয়াগুলো করুন। এর আগের ভিডিওতে আমি অনেক রকম ভাবে কথা বলেছি, অনেক কিছু বলেছি। আমি চাই যে এই ক্রিয়াটা করে আমার মামিরা, মামারা, কাকারা, কাকিমারা, জেঠিমা, জেঠা, জ্যাঠা সবাই মিলে, নাতি নাতনি, এই টোটকাটা করুন। দারুণ কাজ, দারুণ কাজ। সন্তানের বিপদ আসতে দেবে না। কার্তিক পুজোর দিন কিন্তু করতে হবে, এটা মাথায় রাখুন। আজ এই পর্যন্ত, অনেক বড় ভিডিও হয়ে গেল। আপনারা নৈহাটি আসুন, নেত্রালোক চোখের হসপিটাল, উত্তর 24 পরগনা, নৈহাটি নেত্রালোক চোখের হসপিটাল।
সামনে এসে মামা বাড়ি বলতে
মামার বাড়ি বলতে হবে সামনে এসে। আজ এই পর্যন্ত, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আশীর্বাদ করি আপনারা সুস্থ থাকুন।